হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে একটা এত সুন্দর নতুনত্ব ভিডিও দেখাবো। ভিডিওটা দেখে আজকে আপনাদের খুব ভালো লাগবে। এরকম ধরনের ভিডিও সচরাচর কেউ মোবাইলে পোস্ট করে না। আজকে ভিডিওটা এত সুন্দর দেখাবো আপনাদের, দেখে আপনাদের খুব ভালো লাগবে। তা ভিডিওটা দেখার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। দেখুন আজকে কী ভিডিওটা দেখাবো। এই যে মোবাইলটা দেখছো, এটা আগেকার দিনের মোবাইল। এর ওয়েট কত জানো মোবাইলটার? এর ওয়েট কত, কত বড় সাইজ। এটা কিন্তু একটা সাদা কালো ফোন। এই ফোনটা একটা সাদা কালো ফোন। এর পেছন দিকটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখো কত মোটা, দেখো এর টর্চ লাইটটা দেখো কত বড়, দেখেছো টর্চ লাইটটা কত বড় টর্চ লাইট। এ দেখো, এর সাইডগুলো দেখো, এর পেছনের চার্জারটা দেখো কত বড়, হেডফোনের জায়গাটা দেখো কত বড়, এর পেছন দিকটা দেখো কত বড়। সেই জন্য মনে হচ্ছে পুরো একটা রেডিও, ছোটোখাটো পকেট রেডিও। এর ওয়েট কত জানেন এর? এই ফোনটার ওয়েট কিছু না হলেও আড়াইশো গ্রাম ওয়েট হবে ফোনটা, আড়াইশো গ্রাম। কিন্তু এটা একটা সাদা কালো ফোন। এটা ক্যামেরাটা দেখেন কত বড়, কতটা উঁচু, কতটা চওড়া আর কতটা ওয়েট। এইবার আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। দেখেন এই ফোনটাতে ফোন আসবে, ফোনের আওয়াজটা দেখেন যেন মনে হবে মাইক বাজছে, বক্স বক্স ডিজে বক্স বাজছে। দেখুন এবার এই ফোনে এবার একটা ফোন আসবে, দেখুন দেখুন ফোনটা দেখতে পাচ্ছেন ফোনের আওয়াজটা দেখেন, মনে হচ্ছে যেন ট্রেনের হরেন দিচ্ছে। ট্রেনে হরেন দেয় দেখেছেন, যখন এক্সপ্রেস ট্রেন যায়, বড় বড় এক্সপ্রেস ট্রেন যায়, ট্রেন যখন দাঁড়ায় না যে হরেনটা দেয়, ওরকম হরেন দিতে দিতে ট্রেনটা যাচ্ছে। হরেনের আওয়াজটা শুনতে পারলেন? এইবার আজকে আপনাদেরকে দেখাবো এই মোবাইলের টর্চ, টর্চটা কত বড় এবং টর্চের জোরটা কতখানি। দেখুন এই মোবাইলের টর্চ, টর্চটা কত বড় এবং টর্চের আলোর গতি বেগটা দেখুন আপনি। এবার টর্চটা বের করছি। এটা এলো ফোনের আওয়াজ, ফোন এলে কেমন ধরনের আওয়াজ হয় তা সেটা একটা ভিডিও। এবার দেখাবো আপনাদের দেখুন এটা কি মেসেজ এসছে, মেসেজটা না মোবাইলটা ইয়ে হচ্ছে না। এবার দেখুন, চেষ্টা করছি টর্চটা আনার, আমি অপশানটা খুঁজে পাচ্ছি না, টর্চের অপশানটা। এইবার এসছে টর্চ। টর্চটার সাইজটা দেখুন, তারপর আপনার আলোর গতিবেগটা দেখাচ্ছি। আমি টর্চটা ঠিক আনতে পারছি না, আমি বুঝতে পারছি না এই ফোনের সিস্টেমটা, তবু চেষ্টা করছি। হয়তো কোনো অসুবিধা হচ্ছে টর্চটা আনার জন্যে। যাই হোক, কোনো দুর্ভাগ্যবশত টর্চে আলোটা দেখাতে পারছি না, কিন্তু টর্চের সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন জোরটা কতখানি। যেন মনে হচ্ছে একটা সত্যিকার টর্চ লাইট মোবাইলের সঙ্গে ফিট করা। এটার বয়স আজকের না, বহুদিনের পুরনো। এটা কিন্তু পুরনো হলেও জিনিসটা একটা মূল্যবান। কথায় আছে না, old is gold. Thank you.